গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ। এখনও দেখতে পাচ্ছ মশারি খাটানো আছে, আর ঘড়িতে বাজছে পাঁচটা পঁচিশ থেকে আঠাশ মতো। আর আমি উঠে পড়েছি আর ব্রাশও করে নিয়েছি। এবার চা খাবো, দেন স্নান করতে যাবো। আজও একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, এখন ছটা আট বাজছে, তো ওই জন্য বেরিয়ে পড়ছি। আর এই যে আমার মা, টাটা।
স্টেশনে এসে টিকিটও কেটে নিয়েছি। এই যে আমরা পাঁচজন যাব, সেজন্য আমাদের প্রত্যেকে তিরিশ টাকা করে লেগেছে। আর এই যে আসছে ট্রেন, ঢুকেই পড়েছে, আমরা চাপলাম।
ব্লগ করবো তো, এই ট্রেনে সিট পাবি না আমার যা মনে হচ্ছে।
যাক, মনে হচ্ছিল সিট পাবো না, কিন্তু না, ঠিকই পেয়ে গেছি লেডিসে সিট। তো আমি আর দিশা রয়ে গেছিলাম একটা অন্য কম্পার্টমেন্টে, আর আমাদের আরও তিনজন বন্ধু অন্য একটা কম্পার্টমেন্টে রয়ে গেছিলো। আর এখন আমরা নেমেই পড়েছি উখড়াতে। তো চলো আমার সঙ্গে, আমরা এরপর বাস ধরবো এখান থেকে। ওদেরকে বলছি এই তাড়াতাড়ি আয়, জলদি আয়। উখড়া স্টেশনে নেমে আমরা গোপাল মঠ যাওয়ার বাস ধরলাম, মিনি বাস ধরেছি। তো বাসটা ফাঁকাই ছিল মোটামুটি, আর আমার বন্ধুরা পেছন দিকে বসেছে, আর আমি এখানে সামনেই সিট পেয়ে গেছিলাম।
কেমন রোদ? কই আমার ভিডিও করছিস? ভিডিও করতে লেগে আছে। নে জল নে। নেমে গেছি বাস থেকে। এ দেখাইছে না রে তোকে। কই কোন দিকে তো? আমার পিছনে কেনে? আর একজন বমি করে থকে গেছে, একদম পিছনে আসছে। তো চলো আগে মন্দিরে যাই, তারপর দেখা হবে। হাওয়াতে আমার ছাতা উড়ে যাচ্ছে। এই যে মন্দিরের কাছে চলে এসেছি অলমোস্ট। এখানে একটা ছবি তুলে দে, তারপরে যাব ভিতরে। কাদাটার কাছে ওইখানে যে উঠে পড়ে। এই যে আমরা মন্দিরে ঢুকবো এবার, খোলাই আছে তো কয়েকটা ছবি ক্লিক করে নিই। চলো, ফুল গেটের কাছে দাঁড়িয়েছিলাম, তো সামনে গেটটা, তো চলো যাই। এই সামনে তোমাদেরকে দেখ, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই যে।
একদম বাসে নেমে দু পা হেঁটেই মন্দিরটা, মানে খুবই কাছে, তোমাদেরকে অটো রিক্সা কোনো কিছুই করতে হবে না। তো মন্দিরের কাছে চলেও এসেছি, মন্দিরে আমরা এবার ঢুকছি, দেখতেই পাচ্ছ তোমরা।
আমরা তো জানতাম না এখানে পুজো দেওয়াও যাবে। ভাগ্যিস আমি সকাল থেকে কিছু খাইনি আর মাথায় স্নান করেও ছিলাম, তাই পুরোহিত দেখেই বললেন যে আপনারা জল ঢালতে পারেন। ওখান থেকে ওনারা একটা ঘটের ব্যবস্থা করে দিলেন। আমি এই গঙ্গা মায়ের কাছ থেকে জল নিয়ে মাথায় ঢালার জন্য তাই যাচ্ছি।
এই যে তোমাদেরকে আমি এখন চারপাশটা ঘুরে দেখাচ্ছি, খুব হয়তো দেখাতে পারবো না। আজকে আকাশটা এত সুন্দর করেছে, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। এই যে এখানে মন্দিরটা, আর ওই যে উঠছে বিজয় ধ্বজা, সঙ্গে ওখানে আমার বান্ধবীরাও আছে। আর তারপর এই দিকে আছে মাছ সংরক্ষণ করা রয়েছে, ওটাকে গঙ্গা জল বলছে, যেখান থেকে আমি জল নিলাম, বাবার মাথায় ঢাললাম। মাথায় স্নান করে আর এসছিলাম, কিছু খাইনি সকাল থেকে চা ছাড়া। তো মানে ভাগ্যে ছিল হয়তো বাবার মাথায় জল ঢালা, তাই জল ঢালাও হয়ে গেল। আর এইখানে প্রচুর সুন্দরভাবে সাজানো গাছপালা দিয়ে, আর এখানে ফুলও ফুটেছে, সাথে ওখানে প্রচুর প্রচুর মাছ চলছে, মাছ চড়ে বেড়াচ্ছে, চলছে নয় সরি। হ্যাঁ, তো চলো এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন যাওয়া যাক। সে নদী হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি, বলবো না কোথায় যাচ্ছি, যাই তারপর দেখা যাবে। চলো। এ হে, এই দেখ দিশা, ছবি তোলার সময় চুলটা এরকম করে সামনে করবি, দেখতে ভাল লাগবে। এখন চলে এসেছি অলমোস্ট, এই যে দেখা যাচ্ছে দেখো ইস্কনটা। আর এইখানে দেখো রথযাত্রার রথ তৈরি হচ্ছে, দেখতে পেলে কিনা কি জানি, তবে ওখানে কিন্তু রথটা তৈরি হচ্ছে, সামনেই যেহেতু রথ আসছে। চলো মন্দিরের ভেতরে আমরা যাবো। এবার
নেমে পড়েছি টোটো থেকে, এবার আমরা ভেতরে যাবো ইস্কনে। তো এখানে আমরা আমাদের চটি জুতোগুলো খুলে নিই, চলো ভেতরে যাওয়া যাক।
এখান থেকে এই যে টোকেনগুলো কেটে নিয়েছি প্রসাদ খাওয়ার। তো তারপর আমরা এবার যখন একটা থেকে প্রসাদ খাওয়াবে বললো, তখন আমরা প্রসাদ খেতে যাব। এখন একটু ঘুরে দেখবো চারপাশটা, তো চলো।
বাইরে বেরোলে আমি অন্য কিছু টিফিন করলে, যেমন লুচি পুরি এই ধরনের কিছু খেলে আমার পেট ফুলে যায় আর আমি লাঞ্চ করতে পারি না, তাই আমি কেক খেয়েছিলাম আর খেয়ে নিচ্ছি আখের রস। তো তারপর আমরা যাচ্ছি একটু ঘুরতে, কারণ কি এখন তো অনেকটা সময়, প্রায় সাড়ে দশটাও বাজেনি
আমি আমার ফোন দেখতেছি,
মানে
চালিয়ে চালিয়ে যাই জানিস
তখন, দশটা কুড়ি মতন বাজছিল।
কি
আমি গাড়ি চালিয়ে চালিয়ে যাই।
আর সেই দেড়টার সময় একটার সময় খাওয়াবে বলছিলো, তো তাই ভাবলাম যে চলো আমরা একটু ঘুরে
টাটা।
পেট ভরলো?
আসি। তো দেখাই যাক আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে
দুটো কচুরি খেলাম, কি খাবো, রাক্ষস খেলি দিয়ে।
না, এসে পেট ভর।
ঘুরে ঘুরে। কি চিনতে পারছো তো? হ্যাঁ, অনেকেই হয়তো চিনতে পারছো, এটা হচ্ছে দুর্গাপুরের ভেতরটা, জাংশন মলের কাছে। তোমাদের অনেকেরই চেনা, অনেকেরই প্রিয় শহর, খুব সাজানো গোছানো একটা শহর, শৌখিন একটা শহর, যেখানে এলেই মনে হবে সারাদিন ঘুরতে থাকি আর টাকা উড়ে যায় হাওয়াতে হাওয়াতে। আর এখানে
ব্লু স্টোন, চল ব্লু স্টোনে একটি ফিঙ্গার রিং,
বাই, এইটা দেখে আমার জাঙ্কুকের ঘরের মনে করে
কিছু না, শুধু ব্লু স্টোনে একটা ফিঙ্গার রিং।
চাকরি করবি বুঝলি, চাকরি করি না বিজনেস করবি বড়, চাকরিতে লিমিটেড টাকা,
এ দেখ এ দেখ আমার শোরুম, আমার শোরুম দেখেলে, আমার শোরুম।
টেনশন এখানে ফটো তুলে দিবি আমার সুন্দর সুন্দর সবাই ছাড়ে। তো আমরা কি সব করে এসেছি দেখ মন্দিরে যাওয়ার।
না ভালো আছে তো, ড্রেসটা তোর খারাপ নেই রে ভাই, বলতে পারতিস স্যার টি শার্ট নিয়ে রাখতাম। কখন শেষ হবে তোর ফটো তোলা?
স্যার নিজেকে তুলে নিলে আমার ভিডিও করছে।
আর হ্যাঁ, আমরা এখানে খেলাম, হ্যাঁ খেয়ে পরে ভুলে গেছিলাম যে আমরা ইয়ে খেয়েছি, একটা ভিডিও করতে হবে বা কিছু, জানিও না ভিডিও করা অ্যালাউ। এই যে এখানে আমরা খেয়েছি, ঠিক আছে, এটা শেষ হয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ, জানি না ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা, কিন্তু একদম ভালো ছিল না, বিশ্বাস করো। ইয়েটা প্রাইসটা একদম বিচ্ছিরি ছিল, বিচ্ছিরি। তো চলো আমরা নেক্সট কোথায় যাচ্ছি দেখা যাক। তো আমরা এখন প্রসাদ খেতে বসেছি, এই যে আমার সাথে আমার বান্ধবী, এই হাই করে।
তো আমরা প্রসাদ খাবো, এখানে দেখালামই তোমাদেরকে যে টোকেনটা কেটেছি। তো চলো তো চলো আমরা প্রসাদটা খেয়ে নিই।
এই তোকে আমাদের
থালা আর গ্লাস দিয়ে দিল, সঙ্গে দিল জল, তারপর দিয়েছিল সাদা ভাত, তারপর বেগুনিটা অর্ধেক খাওয়ার পর আমার মনে পড়ছে আমি যে ক্লিপই নিইনি। তারপর আমাদেরকে পটল আলু দিয়ে নিরামিষ তরকারি, এটা খেতে খুবই সুন্দর ছিল। তারপর দিয়েছিল ডাল, আর তারপর দিয়েছিল ঝিঙে আলু দিয়ে একটা সর্ষে ঝাল মতো, খেতে ভালো ছিল। কিন্তু তোমরা পটল আলুর তরকারি, ডাল এগুলো কিন্তু দুবার করে রিফিল করে নিতে পারবে, ভাতটাও রিফিল করে নিতে পারবে, খালি এই ঝালটাই একবার দিয়েছিল। আর তারপর পায়েস আর মিষ্টি দিয়েছিল। পায়েসটাও আর একবার চাইলে পাবে, কিন্তু মিষ্টি একটা করেই।
আমরা এখন টোটোতে বসে পড়েছি, এখন আমরা এখান থেকে রওনা দেবো। দেখি দুটো কুড়ি ট্রেনটা আমরা ধরতে পারছি কিনা, তো তাড়াতাড়ি যাওয়া যাক, চলো।
ও ভাই এই ভিডিওটা দিস তানিয়ার কাছ থেকেই। হ্যাঁ, এইটা পুরোটাই রানওয়ে। হ্যাঁ, কপালে আছে আমার। একদিন চাইলে ওখানেও বসতে পারে।
একদম
হ্যাঁ
ঘুরছে।
হ্যাঁ, এখন বললো না পনেরো মিনিট ধরে ওটা হয়। তোদের দিকে সাথে কথা বলতে নাই, তাহলে তখনই দেখাতে। কই ডেকা বলে আওয়াজ হলো না।
এই দেখ আওয়াজটা কেমন হচ্ছে।
আরে সিরা ভাই।
যতই বড় হয়ে যায় না কেন সে আকাশের মধ্যে দিয়ে প্লেন কাছ দিয়ে গেলে দেখার একটা আনন্দই আলাদা, তাই না বলো? তো আমরা এখন উখড়াতে আবার ট্রেন ধরে নিয়েছি, তো বাড়ির পথে রওনা হয়ে পড়েছি। এখন আমরা প্রায় তিনটের সময় বাড়ি ঢুকে যাব, দুপুর তিনটেতে। তো চলো যাওয়া যাক বাড়ি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।